24x7 news Bengal আপনারা দেখছেন 3রা জুলাই। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা পাইকপাড়ার রাজা মনীন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ে। আর এই মনীন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের এই বয়স কিন্তু 100 বছরে পদার্পণ করেছে বছর, আর তারই উদ্দেশ্যে এখানে চলছে এক সাংস্কৃতিক অনুষ্ঠান, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। স্কুলের শতবর্ষ উদযাপন পালন শুরু হলো স্কুল প্রাঙ্গণে বিবিধ কর্মসূচির মধ্যে দিয়ে, যার দ্বার উদ্ঘাটন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বোরো একের চেয়ারম্যান ও স্কুল কমিটি বোর্ডের সভাপতি তরুণ সাহা। এরপর শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে চলতে থাকে অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে অন্যান্য বিশেষ অতিথিবর্গের মধ্যে উপস্থিত ছিলেন স্কুল কমিটির প্রাক্তন প্রেসিডেন্ট ও বর্তমান সদস্য প্রবীর কুমার কুণ্ডু, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দিলীপ কুমার বর, অমিয়বালা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ডক্টর কান্তা পাল, প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা কাকলি দাস সহ অন্যান্যরা। এই দিন স্কুল কমিটি থেকে শতবর্ষ উদযাপনের মঞ্চ থেকে জানানো হয়, এরকম বিবিধ কর্মসূচির মধ্যে দিয়ে তারা ভবিষ্যতে শতবর্ষ উদযাপনের অনুষ্ঠান করবে। এর সাথে স্কুলে প্রাক্তন ছাত্রছাত্রীদেরও স্কুলে এসে যোগাযোগের কথা জানানো হয়।
এটা তো আমাদের এই অঞ্চলের বিরাট বড় গর্ব যে 100 বছর পূর্ণ করা স্কুল, সিনহা পরিবারের জমিদারি থেকে এই স্কুলটা পত্তন হয়। এবং আপনারা দেখেছেন যে আজ নয়, এখন হয়তো ছাত্র সংখ্যা কিছুটা হলেও কম হয়েছে, কিন্তু একটা সময় ছিল ছাত্র ছাত্রী একই সঙ্গে সমভাবে পাল্লা দিত, কে কখন কাকে টেক্কা দেবে। সেই স্কুল, সেটাই রাজা মনীন্দ্র স্কুল, পাইকপাড়া রাজা মনীন্দ্র স্কুল। তারা ঐতিহ্য নিয়ে দীর্ঘদিন ধরে, 100 বছর ধরে রাজত্ব করতে পেরেছে এই পাইকপাড়া অঞ্চলে। এটা তো নিশ্চয়ই আমাদের কাছে গর্বের। আর উন্নত মানের ছাত্রছাত্রী তৈরি করতে পেরেছে। অমিয়বালা স্কুল হচ্ছে গার্লসদের জন্যে, আর পাইকপাড়া রাজা মনীন্দ্র স্কুল হচ্ছে বয়েজদের জন্যে।
সূত্রপাত হয়েছিল রাজা মহেন্দ্রচন্দ্র সিংহ। আমার এখান থেকে একটু এগিয়ে গিয়ে বাঁদিকে তাদের রাজবাড়ি ছিল। সেই রাজবাড়িতে রাজা মহেন্দ্রচন্দ্র সিংহ তার মৃত্যুর হবার পর তার সুযোগ্য পুত্ররা, তারা কিন্তু এই স্কুলটা প্রতিস্থাপন করেছিলেন। এবং সেই সময় স্কুলটা রাজপরিবারের পয়সাতেই চলতো। এবং একটা সময় এখানেতে প্রায় 1600 থেকে 1800 স্টুডেন্ট ছিল এবং তারা প্রত্যেক দিন দুপুরবেলা ছাত্রছাত্রীদের একটা করে টিফিন দিত।
যদিও তখন প্রত্যেকের থেকে একটা করে মাসিক ইয়ে নেওয়া হতো, হয়তো খুবই কম, 4 টাকা, 5 টাকা, 8 টাকা এরকম, সেই হিসাবে নিয়ে কিন্তু স্কুলটি শুরু হয়েছিল। পরবর্তীকালে এখানেতে গভর্নমেন্ট স্পন্সর হয় 13 সালে, এবং তারপরে 16 সাল থেকে আমাকে এখানেতে গভর্নমেন্টের ইয়েতে আমাকে সভাপতি হিসাবে ম্যানেজিং কমিটি পাঠানো হয়। আমি তখন থেকে এখানে আর একটু বেশিভাবে জড়িয়ে গেছি, কারণ স্কুলে যেহেতু পড়তাম সেহেতু আমার স্কুলের প্রতি একটা আলাদা ভাবনাও ছিল। সেই জন্য চেষ্টা করে যাচ্ছি স্কুলকে আরও যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার দিকে, এবং চেষ্টা করব আমাদের যারা ছাত্রছাত্রী আছে তারাও যেন এখান থেকে ভালো পড়াশোনা করে একটা নিজেদের প্রতিষ্ঠা করতে পারে।
স্কুল মিলিয়ে আমরা এই এলাকার যত ছেলে মেয়ে, মানে আমারটা গার্লস স্কুল, এটা বয়েজ স্কুল, এবং 11-12-এ এখানে কোয়েড সেকশন চলে। আমার মেয়েরা এখানে চলে আসে এবং ছেলেরা তো আছে এই স্কুলের। সবাই মিলে একটা ইউনাইটেডলি আমরা এই স্কুলটাকে পরিচালনা করি। এবং স্কুলে বিশাল এলাকা, প্রচুর এখানে ফেসিলিটিজ আছে, কিন্তু বর্তমানে বিভিন্ন কারণে আমরা জানি যে শিক্ষা ব্যবস্থার যে আমূল পরিবর্তন এসছে, সেই ইংরেজি মাধ্যম স্কুলগুলোর যেভাবে রমরমা, তাতে করে হয়তো স্কুলগুলো আমরা কিছুটা, স্কুলগুলোকে নিয়ে আমরা একটু দৈন্যদশার মধ্যে ভুগছি। বিশেষ করে স্টুডেন্টের অ্যাভেলেবিলিটি, মানে স্টুডেন্ট এখানে কম ভর্তি হতে চায়, বাংলা মিডিয়ামে যেটা হচ্ছে সেই অসুবিধের মধ্যে আমরাও আছি। কিন্তু আশা করছি সব স্কুল মিলিয়ে, যেহেতু এখানে একটা খুব ভালো প্রাইমারি স্কুল আছে, মানে সেটাও কোয়েড, প্রি প্রাইমারি আছে, এবং সব কিছু মিলিয়ে আমাদের স্কুলগুলো আস্তে আস্তে উত্তরণের পথে এগিয়ে যাবে, এটুকু আমার বিশ্বাস।
আজ আমাদের 100 বছর পূর্তি উপলক্ষে শতবর্ষ উদযাপন হলো, শুরু হলো। আমাদের এই অনুষ্ঠানটি সারা বছর ধরেই চলবে। সমাপ্তি অনুষ্ঠান আমরা পরে ঘোষণা করব। আমরা চাইছি যে এতদ অঞ্চলে যেসব ছাত্রছাত্রীরা এখান থেকে পড়াশোনা করে বাইরে বা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছেন, তাদের উদ্দেশ্যে বার্তা, আমরা সোশ্যাল মিডিয়ায় এটাকে পোস্ট করছি, সেখান দিয়ে আপনারা যোগাযোগ করতে পারলে আমাদের সঙ্গে একটু এ করবেন। আমরা তাদের নাম্বার নিয়ে একটা আলোচনার মাধ্যমে আমরা আগামী দিনের যে প্রোগ্রাম কিভাবে কি হবে সেগুলোর একটা পরিকল্পনা।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।